আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকেই আছেন ভুড়ি খুব পছন্দ করেন খেতে। ঈদে মাংস রান্নার চেয়ে ভুড়ি কখন রান্না হবে তা নিয়ে ভাবেন। আজ আমার ভুড়ি রেসিপিটি দেখুন আর এভাবেই রান্না করুন, আশা করি সবার ভালো লাগবে। প্রথমেই পাত্রে দিচ্ছি টুকরো করা চর্বিগুলো। অনেকটাই চর্বি আছে এখানে, গলিয়ে নিচ্ছি। চর্বি গলতে একটু সময় লাগবে। এর মধ্যে আমরা দেখে নিই যা রান্না হবে। আমি তো আগেই বলেছি ভুড়ি রান্না হবে। বন্ধুরা, ভুড়ি আগে থেকেই খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর এভাবে টুকরো করেছি। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। এখনও গলেনি চর্বি, তবে চর্বি থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি ভুঁড়ির টুকরোগুলো। এবার আবার ভুঁড়ি সহ ভেজে নিচ্ছি। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম, দুই তিন মিনিট ভেজে নিলাম। এবার নামিয়ে রাখছি। আবারও পাত্র বসালাম। দশ পনেরোটির মতো কালো আর সাদা গোলমরিচ দিলাম, লবঙ্গ দিলাম সাতটির মতো, তেজপাতা দিলাম একটি, আধা কাপ তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম এক কাপ। পেঁয়াজ নরম করে নিলাম। লবণ দিলাম এক চা চামচের মতো, মিলিয়েও দিলাম। আদা রসুন বাটা দিলাম এক টেবিল চামচ। এখানে আছে দারুচিনি আর এলাচ গুঁড়া আর জিরা গুঁড়া। দারুচিনি আর এলাচ গুঁড়া আধা চা চামচ আর জিরা গুঁড়া এক চা চামচ দিলাম। আরও দিচ্ছি ভাজা ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, মরিচ গুঁড়া দিলাম দুই চা চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চা চামচ। এবার দিতে হবে পানি। মরিচ গুঁড়া একটু বেশি দিয়েছি, এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হবে। মশলাগুলো মিশিয়ে দিলাম, চুলার আঁচ কমিয়ে দিলাম। এর মধ্যে আবার সেই ভাজা চর্বি দিলাম অল্প করে। মশলা কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মশলা কষানো হয়ে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এবার দিলাম ভেজে রাখা ভুঁড়িগুলো। আরেকটি জিনিস খেয়াল করবেন বন্ধুরা, এই ভুঁড়ি রান্নায় খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। ঢেকে দিলাম। চুলার আঁচ অনেকটা কমিয়ে রেখেছিলাম। প্রায় দশ মিনিট রান্না হয়েছে। রান্না বলতে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পানি। পানি দিলাম এক কাপের মতো, প্রয়োজনে আরও বেশি দেওয়া যাবে, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিবেন। এবার আবার চুলার আঁচ কমিয়ে রান্না করে নিচ্ছি। ঢেকেও দিলাম। দশ মিনিট পর ফিরলাম। ঝোল অনেকটা কমে গিয়েছে। দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ। আরও দিচ্ছি আমার নিজের তৈরি গরম মশলা গুঁড়া। আমি লিঙ্ক দিয়ে দেব, কেমন দেখে নিতে পারেন। এক চা চামচ দিলাম গরম মশলা গুঁড়া, মিশিয়ে দিলাম, ঢেকেও দিলাম। বন্ধুরা দেখুন, ভুড়ি রান্না হয়েছে আর রঙও বদলাচ্ছে, ঘ্রাণও মজার বের হচ্ছে। আরও সুন্দর ঘ্রাণ হওয়ার জন্য দিচ্ছি কাঁচামরিচ পাঁচটি।
এই ভুড়ি ভুনা যত ভাজা ভাজা হবে তত মজা হবে। সব কিছু মিলিয়ে ঢেকে দিলাম। এর মধ্যে ভুড়ি সেদ্ধ হয়েছে সুন্দরভাবে, আর ঘ্রাণও বের হতে শুরু করেছে অনেক সুন্দর। যারা ভুড়ি খুব একটা পছন্দ করে না, এভাবে রান্না করে খেয়ে দেখুন, মন্দ লাগবে না। বন্ধুরা, আমি আশা করব আমার এই রেসিপি দেখে আপনারা তৈরি করবেন এবং আমাকে জানাতে ভুলে যাবেন না যেন। বন্ধুরা, মুড়ি দিয়ে খেয়ে দেখুন এই ভুড়ি রেসিপি, অসাধারণ লাগবে। আমি সাধারণত মুড়ি দিয়েই খেতে পছন্দ করি, আপনারাও খেয়ে দেখতে পারেন। তবে হয়ে গেল আমার ভুড়ি ভুনা। এই ভুড়ি ভুনা যত রান্না হবে তত টেস্ট হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।